আমাদের দাবি হচ্ছে যে পৌরসভার মধ্যে যদি 5000 ছেলে থাকে তাহলে 5000 ছেলে লোগো পাবে, স্টিকার পাবে, নাম্বার পাবে। তার মধ্যে 200 জন পাচ্ছে আর বাকি 300 জন পাচ্ছে না, এটা কি করে হয়?
পঞ্চায়েতের গাড়ি পাচ্ছে টাকা,
আদার্স গাড়ি পেয়ে যাচ্ছে। আমাদের সমস্যা হচ্ছে এটাই যে যদি গাড়ি পৌরসভার মধ্যে সব চলে তাহলে সবই চলবে, যদি না চলে তাহলে সব বন্ধ থাকবে।
হ্যাঁ, নাহলে বন্ধ করলে সব বন্ধ করে দাও।
একজন চালাবে একজন চালাবে না, এটা কি করে হয়?
আর লোগো যদি দেওয়া হয় পৌরসভা থেকে লোগো দিলে
আমাদের আজ সংসারে, আমাদের বাড়িতে আমার একটা প্রতিবন্ধী 100% বোন, আমার মা বিধবা, আমি আজ 5 বছর টোটোটা নিয়ে করে খাচ্ছি। আজ হঠাৎ করে যদি আমাকে বলে যে তোমার নাম্বার নেই, লোগো নেই, প্লেট নেই, আমি তাহলে কি করে চলবো? আমার বাড়িতে আর এখন প্রতিবন্ধী একটা বোন রয়েছে, আমি তাহলে কাদেরকে নিয়ে চলবো, কি করে চলবো, আমি কি করে খাবো?
বড় সমস্যা।
আমরা চাইছি যে পৌরসভার প্রত্যেকটা ছেলেকে গাড়ি চালাতে দেওয়া হোক।
চাইছি অনুমতি দেওয়া হবে,
আর যদি পৌরসভার প্রত্যেকটা ছেলে গাড়ি চালায় তাহলে সবই ভালো, যদি না চালায় তাহলে একজন চালাবে একজন চালাবে না, এটা তো ঠিক হচ্ছে না। যেহেতু সমস্ত সমাজ শিক্ষাদাররা এবং সবাই মিলে এটা সিদ্ধান্ত নিয়েছে, তাহলে ওনাদেরকে এই সিদ্ধান্তটাও নেওয়া দরকার যে 19টা ওয়ার্ডে যতগুলো ছেলে রয়েছে তাদেরকেই টোটো চালাতে দেওয়া হোক।
মানে সবার পেট আছে বাবা,
আর
6, 14 সব।
টোটো চালানোওয়ালা সব 19টা ওয়ার্ডে যেমন পৌরসভা ভিত্তি করেছে, পৌরসভা হিসাবে 19টা ওয়ার্ডের ছেলেকেই তো দেওয়া দরকার। এই 19টার মধ্যে আপনার 5 জন পাবে 5 জন পাবে না, এটা কি করে হয়? বাকি ছেলেগুলো কি করে খাবে বলুন? সবার তো টোটোর উপরেই আধার। আমরা লোন নিয়ে, কেউ লোন নিয়ে করেছে, কেউ বইয়ের কানের সোনা দানা বিক্রি করে করেছে, কেউ বিয়াজে টাকা নিয়েছে। হ্যাঁ, তাহলে আমরা যে এই টাকাগুলো কোথা থেকে তুলবো? আমার নাম সাবির খাঁ, আমার 19 নম্বর ওয়ার্ডে বাড়ি।
আমাদের বলার একটাই কারণ যে আমাদের যে স্টিকার, আমাদের যে বর্তমান যে 500টা স্টিকার যে পরিচালনা করা হয়েছে, 500টার জায়গায় আমাদের এখানে যে বেকার সব ছেলেরা হয়ে যাচ্ছে তাদের যেমন স্টিকারের যেমন সুব্যবস্থা করা হয়, তার লেগে আমরা সমস্ত টোটোওয়ালা এক হয়েছি। আমরা দীর্ঘদিন আর 4-5 বছর ধরে টোটো চালাচ্ছি, হঠাৎ করে যদি আমাদের টোটো বন্ধ হয়ে যায় তাহলে আমরা বন্ধ করছে কেন? সেটা হচ্ছে পৌরসভা, পৌরপিতা আর হচ্ছে আপনাদের যে আইনসিটি যে নেতা আছে তারাই জানে কেন বন্ধ করছে। আমাদের কর্মের জায়গা বন্ধ করা কারোর অধিকার নেই, কোনো সংবিধানে লেখা নেই যে কর্মের জায়গা কেউ বন্ধ করতে পারে। আজ আমাদের কর্মের জায়গা বন্ধ করার কারণে আমরা সমস্ত টোটোওয়ালা এক হয়েছি, এক হয়ে আজ আমরা রাস্তায় নেমেছি। কেন যদি আমাদের পেটের সওয়াল, আমাদের পেটের লড়াই, আমাদের সংসার রাস্তায় চলে ভেসে যাবে, তার লেগে আমরা নেমেছি। আমরা এসডিও স্যারকে একটা দরখাস্ত জমা দিচ্ছি। আমাদের মূলত দাবি যেমন আমাদের লেগে সমস্ত টোটোওয়ালার লেগে যেমন সুব্যবস্থা করা হয়, যেমন আমাদেরকে চলতে দেবার যেমন পারমিশন দেওয়া হয়, যেমন আমাদের লেগে যেমন টোটোর স্টিকারের ব্যবস্থা করা হয়, নাহলে আমরা আগামী দিন এর চেয়ে কঠোর আন্দোলনে যাব, ঘরের পরিবার নিয়ে আমরা রাস্তায় নামবো। এর পরের দিন আমাদের যেদিন দাবি মানা হয় আমরা এরপরে কঠোর আন্দোলনে যাব। আমরা এরপরে সমস্ত টোটোওয়ালা ঘরের পরিবারকে নিয়ে আমরা রাস্তায় নামবো। কেন যদি আমাদের পেটের সওয়াল, নাহলে আমাদেরকে চুরি ডাকাতি করতে হবে, আর নাহলে হয়তো আমাদেরকে সুসাইড করতে হবে।
দুজন লাগবে,
লাগে দুজন লাগে। আমার নাম শেখ সাদ্দাম।
এইগুলো একবার জেরক্স করে নাও সব।
দেখুন, আমি বলবো বলতে আমার নিজস্ব টোটো নিজে চালাই। এবার আমি একটা টোটো কিনেছি লোন করে, পার মান্থ 1500 টাকা করে কিস্তি, তার উপরে ইলেকট্রিক বিল, তার উপরে সংসার। এবার বলে দিন যে আমরা যদি 4 তারিখ থেকে টোটো বন্ধ করে দেয়, আমরা তাহলে 4 তারিখ থেকে ছেলে মেয়ে লোন নিয়ে কোথায় যাব? এক। দ্বিতীয়ত, আজকের মূলত দাবি আমাদের যেটা, যার জন্য আমরা আজকে এখানে এসেছি, তার মূলত দাবি এইটাই যে আমাদেরকে যাতে টোটো চালাতে দেওয়া হয়। প্রশাসন, এসডিপিও সাহেব, এসডিও সাহেব, আইসি সাহেব বা আমাদের যে মিউনিসিপ্যালিটির যে চেয়ারম্যান সাহেব আছে, তার নিকট আমাদের এইটা দাবি বা আমাদের এইটা অনুপ্রেরণা বলতে পারেন যে আমরা এখানে এলে একটা বিচার পাবো। তার জন্য আজকে আমরা এখানে এসেছি যে হয় ওনারা আমাদেরকে বলে দিন যে আমরা এই লোন বা ফ্যামিলি নিয়ে কি করে খাবো, আর নচেত আমাদেরকে যেরকম টোটো চালাচ্ছি আমরা টোটো চালাতে দিতে হবে। কারণ নাহলে আমরা এতগুলো ফ্যামিলি, আমার 1500 টাকা লোন আছে, এর হয়তো 1500 টাকা লোন আছে, ওর হয়তো 2000 টাকা লোন আছে, ওর হয়তো 5000 টাকা লোন আছে, আমরা কীভাবে চলবো?
সবারই আছে।
আমাদের এটা দাবি হচ্ছে যে একটা টাউনে 19টা ওয়ার্ড, 19টা ওয়ার্ডে পার ওয়ার্ডে যদি 50টা করে 100টা করে টোটো থাকে, তাহলে সেইখানে আপনার 10টা টোটোকে নাম্বার দেবো, 10টা করে 20টা টোটোকে নাম্বার দেবো না, এইটা কীভাবে আসবে? এটা তো হয় না বলুন। এবার আমরা ওইটাই দাবি করছি বা আমরা এটা আশা করছি যে আমাদেরকে টোটো চালাতে দিতে হোক, তার জন্য নাম্বার দিক বা যে স্টিকার দিচ্ছে সেই স্টিকার দিক বা যা যা কিছু করতে হবে সেটা আমরা করব, বা যেটা আইনতভাবে যেটা চার্জ লাগবে আমরা সেই চার্জটাও দেবো। এবার ঘটনা হচ্ছে আমাদেরকে টিকিট দেবে না কেন, আমাদেরকে বঞ্চিত করবে কেন, আমরা তো এটা বুঝতে পারছি না। আমাদের সঙ্গে তো কোনো আলোচনা হয়নি। এবার আমাদেরকে এখান থেকে বঞ্চিত কেন করছে সেইটা আমরা জানতে এসেছি যে যারা যে দপ্তর আজকে এই স্টেপটা নিয়েছেন ওনার কাছে। আমার নাম শুভজিৎ মণ্ডল, আমার বাড়ি আরামবাগ বেনেপুকুর, আমার ওয়ার্ড নম্বর 14।
মানতে হবে, টোটো নিয়ে যাবো কোথায়, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আজ আমরা নেমেছি 19টা ওয়ার্ডের ছেলে। একত্রিত হয়েছে, আমরা লঘু কেন পাবো না? আমাদের কথা মানতে হবে, শুনতে হবে।
দাবি না মানতে পারলে সারাদিন আমরা আমরা সারাদিন না খেয়ে আন্দোলন চলছে, চলবে, আন্দোলন চলছে, চলবে, আমাদের দাবি না মানছে, চলবে, চলছে, চলবে।
ছেলে একত্রিত হয়েছি, সবাই লঘু পাচ্ছে, আমরা পাচ্ছি না কেন? তার জবাব চাই, জবাব চাই। আজ দীর্ঘদিন ধরে চালিয়ে খাচ্ছি, হঠাৎ করে বলল,
মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।
এর জবাব তোমায় দিতে হবে।
পৌরসভার ছেলে 19টা ওয়ার্ডের ছেলে কেন লঘু পেল না? জবাব চাই।
আজ আমরা 19টা ওয়ার্ডের ছেলে একত্রিত হয়েছি, লঘু স্টিকার না পাবো পৌরসভায় থেকে পৌরসভায় চলতে পারবো না, এর জবাব চাই, জবাব চাই। আন্দোলন চলছে, চলবে। জবাব যতক্ষণ না পাচ্ছি উঠবো না, যাবো না। আমাদের কথা মানতে হবে, মানতে হবে।
দাবি মানতে হবে, দাবি মানতে হবে, দাবি মানতে হবে, দাবি মানতে হবে।
পেটের জ্বালায় মাথায় কিছু আসছে না।
দাবি মানতে হবে।